হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে নিয়ে এসেছি একদম ধামাকা অফারে একটা রাজকীয় ড্রেস aghanoor। হ্যাঁ, এত রাজকীয় যেটা দেখলে মনটা তো ঠান্ডা হবে, পাশাপাশি হচ্ছে বস্তা ভরে কিনে নিয়ে যাবেন। এটা অনেক সুন্দর থাকবে, একদম সফট chiffon এর উপর, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে, একদম পুরো নিচে দামান পোর্শন পর্যন্ত এরকম রাজকীয় কাজ করা থাকবে, আর পাল দিয়ে বাধাই করা থাকছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর থাকবে। এটা হচ্ছে ভিতরে ইনার কাপড় সফটের উপর করা থাকবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম সফট। প্যান্টটা দেখেন ফুল রেডি করা। হ্যাঁ, এটা 3 piece collection, not 2 piece. আপনাদেরকে আমি ডিটেলস দেখাচ্ছি। জামাটা এত সুন্দর, মানে দেখেন ওড়নাটা পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। জামাটা মানে কি বলবো, নাম মাত্র দামে পেয়ে যাবেন, এত সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা থাকবে একদম ফুল রেডি করা। দাম দিচ্ছি মাত্র কত?
1200 টাকা।
1200 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেসটা। কত সুন্দর থাকবে, একদম ফুল রেডি করা থাকবে। বুকের মধ্যে কিন্তু এগুলো টিউনিকও বলে অনেকে, পিওর মানে কি বলবো সফট chiffon যেটা, সেটার উপর করা থাকবে কিন্তু।
সব
এটা কালার আছে কতগুলো সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন লাল পরি একটা ড্রেস, মাশাআল্লাহ এত সুন্দর বলার মতো না। এইগুলো মানে যেখানে যাবেন স্থানকাল পাত্র, এত রিজনেবল প্রাইসে বেস্ট একটা অফার পেয়ে যাচ্ছেন। ওয়াও, কত সুন্দর থাকবে।
অন্যটা অর্গেনজার মধ্যে।
এই যে দেখেন এটা অর্গানজার মধ্যে থাকছে ওড়নাটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা করে। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে কিন্তু, এত সুন্দর বলার মতো না। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকছে। দেখেন গ্রিন কালার, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। একটা লাক্সারি ড্রেস, হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ড্রেস, যেটা আপনারা একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। মাথা নষ্ট করা অফারে। ওয়াও, মানে কি যে লাগছে না, মাত্র 1200 টাকা। তো অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। ধন্যবাদ সবাইকে। আসবেন দুয়াশারি শোরুম, 1/47 নাম্বার শপ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।